সমুদ্রের তলদেশে এমন কিছু অদ্ভুত প্রাণী বসবাস করে যেগুলো তাদের দেহের গঠন, আকৃতি, বর্ণ সব দিক থেকেই বেশ রহস্যময়। ভিন্ন ধর্মী এই প্রাণীগুলোর নাম এবং এদের সম্পর্কে বিস্তারিত তথ্য অনেকেরই অজানা। অদ্ভুত এই প্রাণীদের নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। অদ্ভুত প্রাণীর তালিকায় প্রথমেই বলা যায় গোবলিন হাঙরের নাম। গভীর সমুদ্রের অন্ধকার জগতের এই বাসিন্দার চেহারাটি চমকে ওঠার মতো। লিভিং ফসিল নামে পরিচিত হাঙরের এই প্রজাতি একশো পঞ্চাশ কোটির পরিবারের বেঁচে থাকা একমাত্র সদস্য। তবে এরা খুব একটা আক্রমণাত্মক নয়। মিন্টেজ চিংড়ি এই তালিকার আরেক অদ্ভুত প্রাণী। সমুদ্রের আনাচে কানাচে পুরো পৃথিবী জুড়ে প্রায় চারশো প্রজাতির মিন্টেজ চিংড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে। এই চিংড়িগুলোর অসাধারণ কিছু অঙ্গ রয়েছে, যার সাহায্যে শিকারকে খুব সহজেই এরা ফুটো করে ফেলতে পারে। এমনকি বড় প্রজাতির চিংড়িগুলোও এক ধাক্কাতে বড় কোনো প্রতিবন্ধকতা ভেঙে ফেলতে পারে। এই তালিকাতে থাকা আরেক প্রাণীর নাম নীল ড্রাগন। খোলস ছাড়া এই প্রাণীগুলো দেখতে কিছুটা ড্রাগনের মতোই। আকারে এর মাত্র দশমিক দুই ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদেরকে সাধারণত খালি হাতে ধরা যায় না, কারণ এদের শরীরে থাকে ছোট আকৃতির বপস কিছু বিষাক্ত কাঁটা। অদ্ভুত আরেক প্রাণীর নাম সিংহকেশর জেলিফিশ। জানা গেছে আঠারোশো সত্তর সালে উপসাগরের সবচেয়ে বড় জেলিফিশের খোঁজ পাওয়া গিয়েছিল, যেটির দেহ ছিল সাড়ে সাত ফুট এবং শুঁড়গুলো প্রায় একশো বিশ ফিট লম্বা। এই তালিকায় আরেক প্রাণীর নাম মেক্সিকান ওয়াক্স ফিশ নামে পরিচিত। এর অদ্ভুত নাম এবং হাতের মতো দেখতে মুখ এটিকে অন্য প্রাণীর থেকে আলাদা করেছে। সমুদ্রের আরেক অদ্ভুত প্রাণীর নাম ব্লকফিশ। চোখের সঙ্গে পুডিলের স্তূপের মতো বিশাল এক নাক এবং পিঠখুটে বিশাল মুখ। এসব কারণেই একে গভীর সমুদ্রের অদ্ভুত বাসিন্দা নামেও ডাকা হয়। অস্ট্রেলিয়ার গভীর সমুদ্রে এখন বিপন্ন প্রজাতির মাছ এরা। এর বসবাস যে গভীর পানিতে, তার উঠিয়ে আনার পর এর আঁকড়ে ধরা মুখ দেখলেই আন্দাজ করা যায়। এর মুখে কোনো উল্লেখযোগ্য হাড়ের কাঠামো নেই, যদিও সাঁতার কাটার জন্য কোনো পাখনা নেই, কিন্তু এর জেলি জাতীয় মাংসই এদের ভাসিয়ে রাখতে সাহায্য করে। মূলত গলদা চিংড়ি ধরার সময়ই এই প্রজাতিটি অহেতুক জালে আটকে চিকারে পরিণত হয়, আর এভাবেই এরা আজ বিপন্ন প্রায়। সাধারণত এই মাছ একদমই নিরীহ এবং কোনো কিছুরই ক্ষতি সাধন করে না। এরা মূলত এদের অদ্ভুত চেহারা এবং আকৃতির জন্যই বিখ্যাত। তবে পানির নিচে এদের দেখতে অন্যান্য মাছের মতোই সাধারণ লাগে। Maria Maya, Nobin news, Dhaka.
এখন থেকে প্রবাসীদের সকল অভিযোগ প্রকাশ করবে নবীন নিউজ।